আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন একটা ভিডিও দেখাবো আজকে। আজকের ভিডিওতে দেখাবো viewers miyako ব্র্যান্ডের মাল্টিফাংশন কনভেকশন oven. যারা বাসায় বসে রেস্টুরেন্টের খাবার খেতে চান এবং অনেকেই বাসায় বসে বিভিন্ন ধরনের পিৎজা এবং কেকের বিজনেস করে থাকে, বিভিন্ন বেকারি আইটেম তৈরি করে থাকে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে ওভেনটা আমি দেখাবো viewers, এটাতে আপনারা আল্লাহর দুনিয়ার যত ধরনের ফাস্টফুড আইটেম আছে, রেস্টুরেন্ট আইটেম আছে, বাসাবাড়ির আইটেম আছে, সবকিছু আপনারা এই oven তৈরি করতে পারবেন। মাল্টিফাংশন কনভেকশন oven হবে এটা, ইলেকট্রিক oven বলা হয় এটাকে। আর viewers, এটা ব্র্যান্ডটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডটা হলো Miyako, Miyako first of your life, যেটা আপনার বডিতে একদম খোদাই করে লেখা দেখতে পাবেন Miyako first of your life. এই ওভেনটার ক্যাপাসিটি হবে viewers আটত্রিশ লিটার ইলেকট্রিক oven, পনেরোশো ওয়াট থাকবে, দুইশো বিশ ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং টানা ষাট মিনিট পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। Digital multifunction electric oven M T thirty eight D B L R C L, এটা হলো মডেল নাম্বার। এটার যদি আমি একটা বিশেষ দিক দেখাই viewers, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর গ্লাস সিস্টেম করা হয়েছে। এটা সামনের গ্লাসটা হবে ডাবল গ্লাস, দেখেন ভিতরে একটা গ্লাস থাকবে, খুবই হেভি, মজবুত, স্ট্রং, এবং বাইরে থাকবে হলো mirror glass, six M M glass use করা হয়েছে বাইরে। চারটা আপনার সুইচ পাবেন এখানে, এই চারটাও কিন্তু দেখেন খুবই গর্জিয়াস এবং এটাও কিন্তু সম্পূর্ণ গ্লাস করা। আর যদি আমি পুরো ওভেনটা আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা পুরো সাইডটা দেখেন কত সুন্দর কালার করা হয়েছে, সম্পূর্ণ নন স্টিক কালার করা। এটা কখন আপনার কালারটা ডিসকালার হবে না। এগুলো কিন্তু ভেন্টিলেটর সিস্টেম, মানে ওভেনটা যেন গরম না হয়। আপনারা যখন এক ঘন্টা দুই ঘন্টা ব্যবহার করবেন বা দুইটা মুরগি আলাদা আলাদা গ্রিল করবেন, তখন কিন্তু আপনারা দুই ঘন্টা ইউজ করবেন। তো এগুলো সাইড দিয়ে আপনার গরম বাতাসটা দুই পাশ দিয়ে বের হয়ে যাবে। মানে এটা পুরো ওভেনটা কিন্তু চারপাশ কিন্তু এরকম নন স্টিক করা, খুবই হেভি কোয়ালিটি। ওভেনটা দেখেন, এই সাইডটাও দেখেন viewers, খুবই কোয়ালিটিফুল। যারা ভালো মানের ইলেকট্রিক oven খুঁজছেন, যে আমি বাসা বাড়িতে আস্ত মুরগি গ্রিল, শিক কাবাব, বারবিকিউ, কেক বিস্কিট তৈরি, সিঙ্গারা, সমোসা, জালি কাবাব, স্বামী কাবাব অথবা ফিশ ফ্রাই, এই ধরনের আইটেমগুলো করবো, বা বিভিন্ন সময় বাচ্চারা বাহানা করে যে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে খেতে চায়, সেটা কিন্তু রেস্টুরেন্ট থেকে viewers আপনারা কিনে আনেন, হোটেল থেকে কিনে আনেন, কখনো স্বাস্থ্যসম্মত না। এটা আপনারা বাসায় বসে তৈরি করবেন, খরচ কম হবে, ঝামেলা কম হবে। দেখেন এখানে কিছু পিকচার দেওয়া আছে। এই চিকেন গ্রিল যদি করেন, রেস্টুরেন্টে একটা গ্রিল কেনেন, হোটেল থেকে কেনেন, মিনিমাম বর্তমানে পাঁচশো টাকা, খরচটা বেশি হয়ে যায়, কখনো স্বাস্থ্যসম্মত অ্যাকুরেট জিনিস পান না, স্বাদ নিজের মনের মতো হয় না। একশো নব্বই ডিগ্রি তাপমাত্রা দিয়ে দেবেন, এখানে ষাট মিনিটে একটা আস্ত মুরগি গ্রিল করতে পারবেন। তবে এটা যেহেতু বড় সাইজের আটত্রিশ লিটার, এটার ভিতরে viewers অনায়াসে দুটা মুরগি গ্রিল করা যাবে। মানে আপনি যদি এক কেজি দেন দুইটা মুরগি গ্রিল করতে পারবেন। এবং দেখেন এখানে আরো কি কি আছে, আপনি এখানে দেখেন ফিশ ফ্রাই করতে পারবেন, যেটা সেন্ট মার্টিন গিয়ে খান সেটা বাসায় বসে ফিশ ফ্রাইয়ের কাজটা আপনারা করতে পারবেন। বা আপনি দেখেন যে পিজা করবেন, কেক করবেন, অনেক আইটেম করা যাবে viewers। এক হাজারের উপরে আইটেম এই ওভেনে করতে পারবেন আপনারা আপনার মন মতো। এখন কিন্তু সবকিছু ইউটিউবে পাওয়া যায় যে কি কি করা যাবে, কি উপকরণ লাগবে, কিভাবে তৈরি করবেন, সবকিছু ইউটিউব থেকে দেখে আপনারা তৈরি করতে পারবেন। এই ওভেনের সাথে আপনারা ভিতরে কি কি পাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে সর্বপ্রথম পাবেন হলো একটা স্টেনলেস স্টিলের একটা নেট পাবেন। এটার কাজ হলো বারবিকিউ করা। আমরা শীতকালে যে বারবিকিউ করে থাকি, বারবিকিউ পার্টি করে থাকি, সেটা আপনারা বাসায় করুন ভিউয়ার্স। এটার উপর আপনারা মাংস দিয়ে বা যে কোনো আইটেম দিয়ে এখানে আপনারা বারবিকিউ করতে পারেন। এটা সম্পূর্ণ অ্যাসেস থাকবে এবং এটার উপর দিয়ে খাবার গরমও করা যাবে চাইলে, একটু সময় বেশি লাগবে যেহেতু এটা ইলেকট্রিক oven. ভিউয়ার্স এখানে পাবেন হলো আপনারা একটা গ্রিল স্ট্যান্ড। দেখেন এটা খুবই মজবুত একটা গ্রিল স্ট্যান্ড। এখানে আপনারা এগুলো খুলতে পারবেন, এক পাশ থেকে খুলে নেবেন। মুরগিটা ভালো করে আপনারা মশলা মেখে জাস্ট হলো যতটুকু সম্ভব দুদিক থেকে এটা আপনারা লক করে দিবেন। ছোট যদি হয় দুদিক থেকে টাইট করে দিবেন। এই সমান অংশটা সবসময় ওভেনের ডান দিকে দিবেন, একটু খেয়াল করবেন, এই যে ডান পাশে আপনারা বসিয়ে দিবেন আর ট্রেটা নিচে থাকবে। তখন আপনারা দেখা গেছে একটা মুরগি গ্রিল করলেন, এখানে আপনারা টাইম দিয়ে দিলেন ধরেন চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট, টেম্পারেচার এখানে দিয়ে দিলেন দুশো বা দুশো পঞ্চাশ বা একশো পঞ্চাশ, সাইজ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর এখানে আপনি গ্রিল ঘোরানোর জন্য দেখেন এখানে হলো গ্রিল ঘুরবে, অনলি গ্রিল ঘুরতে থাকবে, মুভিং হবে হোটেল রেস্টুরেন্টের মতো। আর যদি ভিউয়ার্স আপনি এখানে দিয়ে দেন তাহলে ফ্যান চলবে, গ্রিল ঘুরবে না। আর যদি আপনি এখানে ইউজ করেন তাহলে কিন্তু আপনারা সুবিধা পেয়ে যাবেন একসাথে দুইটা, মানে ভিতরে ফ্যানও চলবে প্লাস হলো আপনার গ্রিলের স্ট্যান্ডটাও ঘুরবে, অ্যাকুরেট পোড়া পোড়া ভাব হবে, গ্রিলটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। এখানে ভিউয়ার্স আপনারা এই গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য এটা একটা হ্যাঙ্গার পাবেন, এটা আপনার গ্রিল স্ট্যান্ড বের করার জন্য এটা থাকবে। আর এখানে পাবেন হলো একটা বেকিং ট্রে। এটার মধ্যে আপনারা আল্লাহ দুনিয়ার যত বেকারি আইটেম আছে, মানে আপনারা এখানে পিৎজা করেন, কেক করেন বা আপনার পাউরুটি করেন, যে কোনো আইটেম এটার মধ্যে আপনারা করতে পারবেন। প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী চাইলে আপনারা বাজারে কেকের ডাইস পাওয়া যায়, ডাইস বসে কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী যে কোনো আইটেম এখানে আপনারা তৈরি করতে পারবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং সম্পূর্ণ নন স্টিক করা, মানে একদম বলা যায় যে লাইফ গ্যারান্টি, কালারটা কখনো ডিসকালার হবে না, কালারটা কখনো উঠবে না, হেভি। আর এটার ভিতরের অংশটা একটু দেখান ভিউয়ার্সদের। এটা ফুল বডিটা হলো ভিউয়ার্স সম্পূর্ণ হলো সিলভার কালার করা, যেহেতু miyako ব্র্যান্ডের, এগুলো কিন্তু আপনারা কখনো জং মরিচা ধরবে না, এটা আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন। অনায়াসে এই ধরনের ওভেন দশ পনেরো বছর ইউজ করতে পারবেন। কয়েল পাবেন হলো ভিউয়ার্স হলো দুইটা, দেখেন একটু নিচে দুইটা কয়েল থাকবে, উপরে দুইটা কয়েল থাকবে। মূলত এই কয়েলগুলোই কিন্তু ওভেনটাকে অ্যাকুরেট ভাবে হিট দিবে। এখানে দেখেন একটা, এই যে এখানে আপনারা ফ্যান সিস্টেম পাবেন এবং লাইটিং সিস্টেম পাবেন, এই যে এখানে লাইট থাকবে প্লাস ফ্যান সুবিধা পাবেন। এই ফ্যানটা হলো শিক কাবাব করেন, জালি কাবাব করেন, গ্রিল করেন, যে কোনো আইটেম করার জন্য ফ্যানগুলো আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স এই ওভেনটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভিউয়ার্স টাইমার, এটা হলো কয়েল সেটআপ, মানে যে ভিতরে দুইটা কয়েল দেখাইছে, আবার একটু দেখাই দিই, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, এগুলো কিভাবে সেট করবেন এটা হলো কয়েল ফাংশন বলা হয়। আর এটা তো দেখাই দিলাম অনলি গ্রিল করার জন্য এই অপশনটা আপনারা ব্যবহার করবেন। এটা হলো টেম্পারেচার, যেটাই করেন ওটা হলো আপনাদের পরিমাণ কোয়ালিটি অনুযায়ী আপনারা টেম্পারেচার এবং টাইমটা সেট আপ করবেন। আর কয়েল সিস্টেমটা হলো আপনি যদি ভিউয়ার্স এখানে ধরেন এখন কিন্তু অফ, এখানে যদি দিয়ে দেন তাহলে উপর থেকে হিটটা নিচে পাবেন, আর এখানে দিলে হিটটা নিচ থেকে উপরে পাবেন। আর এখানে যদি ইউজ করেন তাহলে ডাবল কয়েলটা আপনি ইউজ করতে হবে। সেক্ষেত্রে একটা কথা বলে দিই, যখন গ্রিল করবেন তখন আপনারা ডাবল কয়েল ইউজ করবেন, যে এখানে ব্যবহার করবেন। এছাড়া আদার্স অন্যান্য অপশনে কিন্তু আপনারা নিচ থেকে হিটটা দিবেন। বড় ধরনের বারবিকিউ বা এ ধরনের পিজা এগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনারা দুইটা কয়েলে চাইলে এট এ টাইম ইউজ করতে পারেন। এখন ভিউয়ার্স এই ওভেনটা কোম্পানি থেকে আপনারা জেনুইন কি পাচ্ছেন, ওয়ারেন্টি না গ্যারান্টি একটু ক্লিয়ার করে দিই। দেখেন এখানে লেখা আছে Miyako parts of your life limited warranty card, এবং এখানে স্পষ্ট উল্লেখ আছে one year Miyako service center, মানে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, কোনো টাকা লাগবে না। তবে যারা বলে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইউটিউবে এখন মানুষ বিজনেস করে, একদম অযথা ফালতু কথা বলে যে দশ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। আপনারা দেখে বুঝে শুনে যে কোনো পণ্য কিনবেন, কখনো আপনারা প্রতারিত হবেন না এবং দোকানদারের সাথে আপনাদের ঝগড়া করতে হবে না। আপনারা আসলে এই জিনিসটা ফলো করেন, তাহলে আপনাদের লাভ হবে। বড় একটা কোম্পানি miyako এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, এটা দশ বছরে নষ্ট করতে পারবেন না, কিছুই হবে না। তারপরে তো কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, বাড়তি কথা বলার কোনো দরকার নেই। তো এটা এক বছরের মধ্যে সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন। এখন এটার একটা প্রাইস বলে দিব, শুধু চাঁদ রাত পর্যন্ত, মানে আপনারা ষোলো তারিখ রাত পর্যন্ত এই অফারটা পাবেন। রেগুলার প্রাইস হলো এটা আমাদের দশ হাজার টাকা আটত্রিশ লিটার এই ওভেনটা। তবে এখন এটা ধামাকা প্রাইসে দিব অনলি মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। আট হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, একটা হোম ডেলিভারি পাবেন। দূরত্ব অনুযায়ী অবশ্য ভাড়াটা দিয়ে দিবেন। আর যারাই অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট নাম্বারে বিকাশে কিছু টাকা বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা মেইন রোডের পাশে আমাদের শোরুম পেয়ে যাবেন electronics plus নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো ক্রোকারিজ আইটেম নিতে পারবেন খুবই সুলভ দামে, খুবই কম মূল্যে। অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।